আর তোমার যদি জ্ঞানও থাকে, সেটা প্রকাশ করতে হবে। ঘরে বসে যদি জ্ঞান নিয়ে বসে থাকো, তাহলে এটার কোনো দাম নাই আসলে। এরপর থেকে আমি কিন্তু আসলে একটু সামাজিক যোগাযোগ একটু বৃদ্ধি করেছি ওনার কথা শুনে। আমি আপনাদের প্রতি একটি অনুরোধ করব, আসলে আসলে ঘরে বসে না থাকার কথা না। আমরা যারা দোয়ারাবাজারবাসী আছি, সুনামগঞ্জবাসী আছি, আমাদের আসলে এখন শক্তি হচ্ছে কোঅপারেশন এবং একটা নেটওয়ার্ক দরকার। সেই নেটওয়ার্কের জন্য এখানে আপনারা জড়ো হওয়া উচিত, সমিতি করা উচিত। এবং এই যে আজকের ইফতারের একটি সামাজিক মূল্য রয়েছে, সেই সামাজিক মূল্যটা হচ্ছে সম্পৃক্তি বাড়ানো, একে অন্যকে সহযোগিতা করা এবং বিপদে আপদে একজনের কাছে টেনে নেওয়া, ভালোবাসা প্রকাশ করা। আমি বিশ্বাস করি আজকের এই ইফতার মাহফিল আমাদের মধ্যে সেই সম্প্রীতি জাগ্রত করবে, আমাদের মধ্যে বন্ধন বৃদ্ধি করবে এবং আমরা যারা এখানে সিলেটে বসবাস করি, বিভিন্ন সমস্যাগ্রস্ত রয়েছি অথবা সমস্যায় নাই, তাদের পাশে থেকে আমরা দোয়ারা বাজারকে রিপ্রেজেন্ট করব তথা সুনামগঞ্জকে রিপ্রেজেন্ট করব। সবার জন্য শুভকামনা। আমি আসলে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমরা আসলে আলোচনাটা শুনি, এই জন্য আমাকে।